এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা শুধু আটানব্বই শুধু পঁচানব্বই হাজার পঁচানব্বই ভাই এগুলো নিতে হলে আসতে হবে নরসিংদীর মাদুদী বাস স্ট্যান্ড অ্যাসিস্ট্যান্ট বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা নিবে জালপটি মসজিদ মৃত্যু হারে গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস বিএিসি বাস যাতায়াত বাস মাদুদী বাস স্ট্যান্ড অ্যাসিস্ট্যান্ট বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মৃত্যু হার অবস্থা সম্রাট বাইক গেলেনি